সাইনোসাইটিস, ঠান্ডা বা শ্বাসকষ্টে বারবার কষ্ট পাচ্ছেন? নাক বন্ধ, বুক ভার, শ্বাস নিতে কষ্ট হয়? শুধু ইনসুলিন বা ঔষধের উপরে আপনি নির্ভরশীল? তাহলে এবার চমকে দিন আপনার শরীরকে একটি শক্তিশালী প্রাকৃতিক ইনফিউশন দিয়ে, ভেষজ ভিনেগার ইনফিউশন, যা তৈরি হচ্ছে আপেল সাইডার ভিনেগার আর সাতটি অমূল্য ভেষজ উপাদান দিয়ে। উপাদানগুলো কি? আপেল সাইডার ভিনেগার, যা শরীরকে ডিটক্স করে এবং শ্বাসনালী পরিষ্কার রাখে। তুলসী শ্বাসনালী পরিষ্কার রাখে। আদা প্রদাহ কমায়, শ্বাসনালী খুলে দেয়। লবঙ্গ কফ ও সাইনাসের জেদি চাপ দূর করে। দারুচিনি শ্বাস প্রশ্বাস সহজ করে। আমলকি ভিটামিন সি এর পাওয়ার হাউস, যার কারণে সর্দি ভাব হওয়া কমাবে। যষ্টিমধু ফুসফুসের প্রদাহ কমায়। ল্যাভেন্ডার ফুল শ্বাসকে করে মসৃণ ও স্বস্তিদায়ক। কিভাবে বানাবেন এই অমূল্য ভিনেগার ইনফিউশন? আশি পার্সেন্ট আপেল সাইডার ভিনেগারের সাথে বিশ পার্সেন্ট হার্ব উপাদানগুলোকে মিশিয়ে এক মাস ইনফিউজড করতে হবে, অর্থাৎ এক মাস রেখে দিতে হবে। এক মাস পরে এটা খাওয়ার উপযোগী হবে এবং এটা এক মাস পর থেকে এক বছর পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। প্রতিদিন বানানোর কোনো ঝামেলা নেই। এই ইনফিউশনের এক চামচ আধা গ্লাস পানিতে একটু লবণ দিয়ে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খাবারের আগে সেবন করুন। ফলাফল কি? সহজ শ্বাস প্রশ্বাস, হালকা বুক আর সর্দি কাশিতে মিলবে আরাম, একদম প্রাকৃতিকভাবে। একটি লক্ষণীয় বিষয়, আমরা চিকিৎসার ক্ষেত্রে তিনটি বিষয় অবশ্যই মেনে চলব। সেটা হলো সারা জীবন প্রাকৃতিক সুরক্ষায় থাকা। দুই, যদি রোগ ক্রনিক হয় তাহলে হোমিওপ্যাথি চিকিৎসা নিব, যদি রোগ ইমার্জেন্সি হয় তাহলে অ্যালোপ্যাথি চিকিৎসা নিব। আর যদি নিজে আপনি এই ইনফিউশন বানাতে না পারেন তাহলে কোনো চিন্তা নেই, আমরাই দিচ্ছি আপনার উপসর্গ অনুযায়ী hundred percent customize herbal vinegar infusion চিকিৎসকের পরামর্শে। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনি কি চান একদম পার্সোনাল হার্বাল ইনফিউশন ফর্মুলা শুধু আপনার জন্য? এখনই কমেন্টে জানান, আমরা পাঠাবো আপনার জন্য পার্সোনাল ফর্মুলা।